বাংলাদেশে আগামীর রাজনীতি এবং ভোটের হিসাব নিকাশ পাল্টে দিবে বাংলাদেশের চিত্র, এবং বাংলাদেশে অনেক কিছুই হয়তো মনে হতে পারে যে কেমন হবে, কিভাবে হবে, কিন্তু দীর্ঘ ষোলো বছর যেহেতু জনগণ ভোট দিতে পারেনি, সে কারণে ভোটের হিসাবটাও একটু নতুন কিছুর সম্ভাবনা রয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এর কারণও অন্যতম আছে। যেমন আমরা জানি যে রাজনৈতিক অঙ্গনে কোনো দেশের সরকার পরিবর্তন হলে একটি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন তরাই উতরাইয়ের মাঝখান থেকে কোনো একটা পদ্ধতি বের হয়ে আসে। বাংলাদেশে এবছরের বিজয়টাও সকলের চিন্তার যে পদ্ধতি ছিল তার বাহিরে একটি নতুন সমীকরণে বাংলাদেশের বিজয় হয়েছে। ঠিক তেমনি দু হাজার ছাব্বিশের মাঝামাঝি হোক কিংবা পঁচিশ সালের শুরুর দিকে হোক, শেষ দিকে হোক, যখনই নির্বাচন হোক না কেন, বাংলাদেশের নির্বাচনের মাঠটাও একটু ভিন্ন আঙ্গিকে সাজবে বলে আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন পর্যন্ত আমার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. এই মুহূর্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকলের শ্রদ্ধাস্পদ, কোনো সন্দেহ নাই, বাংলাদেশের আপোষহীন নেত্রী। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটি আগামীর নির্বাচনে এক বড় ধরনের সমস্যা এবং চ্যালেঞ্জের সম্মুখীন হবে, যেটা ইতিমধ্যেই তারা যদি অনুধাবন করতে না পারেন, এখনই যদি তারা সে ব্যাপারে স্বউদ্যোগী ভূমিকা পালন না করেন, তাহলে কোনো কিছুই সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না। আমার এই কথাগুলো অনেকের ভালো লাগবে, আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগবে। যেহেতু দীর্ঘ ষোলো বছর পর্যন্ত BNP র কথা বলেছি, ষোলো বছরের মধ্যে দু হাজার আঠারো সালে এই দলের নমিনেশন চেয়েছি, আমি এই দল আমার বুঝ থাকা অবস্থা থেকে আজ পর্যন্ত করে যাচ্ছি। কিন্তু আমার কাছে সার্বিক দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যেটা সত্য সেটা জানাতে হবে এবং তাদেরকে জানতে হবে, এবং এটা কোনো গোপন বিষয় নয় যে এটাকে গোপনে রাখলেই কোনো একটা উপকার হবে না। যে জিনিসগুলো সামাজিকভাবে সামনে প্রকাশিত বিষয় সেটা জনগণের সামনে দিয়েই কথা বলে জনগণের মাঝখান থেকেই কোনো একটি ভালো কিছু বের করে নিয়ে আসতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মনে রাখতে হবে, বাংলাদেশে দুটো গ্রুপ অবস্থান করছে। একটা হচ্ছে চরম লেভেলের ভারতপন্থী এবং যারা হচ্ছে বাংলাদেশের বামপন্থী ধারার রাজনীতি, বিশেষ করে বাংলাদেশের সকল বাম ঘরানার মানুষদেরকে নিয়ে যেই দলটা পরিচালিত হয় তার নাম awami league. আরেকটা ধারা হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তি। দীর্ঘদিন পর্যন্ত এই দুই শক্তিকেই মানুষ বিবেচনা করত এবং মন্দের ভালো হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আবারও বলছি মন্দের ভালো এজন্য যে মানুষ চিন্তা করত যে একেবারে ইসলামিক দলের মধ্যে আমি না যাই, কিন্তু একটা মধ্যমপন্থী দল, সেটার কিছু ভুল থাকুক, ছোট কাজ খারাপ থাকুক, ভালো থাকুক, সেই হিসাবে BNP কে তারা চুজ করত। এখনো পর্যন্ত তারা সেভাবেই মতামত প্রকাশ করে আসছে।
কিন্তু বাংলাদেশের গত ষোলো বছরে রাজনৈতিক কিছু প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে মন্দের ভালো হিসাবে কিংবা আওয়ামী বিরোধিতার কারণে হিসাবে কিংবা ইসলামী মূল্যবোধের মানুষের ভোটাধিকারের হিসাবে, এই যে অনেক সমীকরণের হিসাবে BNP র ভোটগুলো পেয়ে আসছে, সেই চ্যালেঞ্জটাই এখন BNP কে আগামী নির্বাচনে নিতে হবে, যেটা তিনি খুব সহজেই পারবেন না, নিতে পারবেন না। কেন পারবেন না সে বিষয়ে আমি আজকে আলোকপাত করছি। প্রথমত হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এখনই সে বিষয়ে যদি সতর্ক না হয় তাহলে এই চ্যালেঞ্জটা তার সামনে পড়বেই, আর যদি এখন তিনি উদ্যোগ নেন তাহলে হয়তো তাকে পড়তে হবে না। প্রথমত হচ্ছে, এদেশের মানুষ একটা স্পিরিট নিয়ে চলে। যেমন দু হাজার এক সালের নির্বাচনে সকলের মধ্যে একটা স্পিরিট কাজ করেছে, awami league ঠেকাও, ঠেকাতে হলে কাকে ভোট দাও, সবাই মিলে। সেখানে আলেম, কারি, হাফেজ, মুয়াজ্জিন, ইসলামিক দল, ইসলামিক বেশিরভাগ দল সবাই মিলে BNP কে সমর্থন দিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে সভা সমাবেশ করে BNP কে নির্বাচিত করেছে। এবং এখনো আমার স্পষ্ট মনে আছে, সেই সময় সকলে মিলেই সম্মিলিতভাবে বলেছিল দেশ রক্ষা করতে হবে, মানুষ রক্ষা করতে হবে, ইসলাম রক্ষা করতে হবে, বিকল্প কোনো পথ নাই, BNP কেই আমাদের ভোট দিতে হবে। এবং ধানের শীষ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আজ এখানে এসেছে। যখন বিদেশি চক্রান্তকারীরা বুঝতে সক্ষম হয়েছে যে যদি BNP র সাথে ইসলামপন্থী দলগুলো থেকে যায় তাহলে এই দলটি অনেকবার ক্ষমতায় আসতেই থাকবে, সে কারণেই তারা পরিকল্পিত উপায়ে প্রথম চাইলো তাদের মধ্যে মানে বন্ধন বন্ধ করার জন্য, মানে একে অপরের সাথে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করার জন্য, ঐক্য, এই যে জোট, এই জোট ভেঙে দেওয়ার জন্য। ভেঙে দিতে যখন তারা না পেরেছে তখন শাহবাগ তৈরি করেছে। শাহবাগ তৈরি করে এক দলের মানুষদেরকে যুদ্ধাপরাধী সাব্যস্ত করার চেষ্টা করলো, তাদেরকে সেখানে কি করলো, ঘায়েল করলো, তাদের উপরে আক্রমণ করলো, তাদেরকে মেরে ফেললো। তারপরে এই দলগুলোর মধ্যে আস্তে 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 ডিভাইডেশন বৃদ্ধি করলো। একটা পর্যায়ে এখন আর ইসলামিক দলগুলোর সাথে BNP র সরাসরি ওই অর্থে বড় কোনো জোট নেই, যেটা সামনে আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেই সময়ের প্রেক্ষাপট তারা চক্রান্তকারীরা সফল হয়েছে। ষোলো বছর তারা নির্দ্বিধায় বাংলাদেশকে চালিয়েছে, কারণ এই ষোলো বছর আমাদের অনৈক্য এবং সার্বিকভাবে শেখ হাসিনার ফ্যাসিজমের কারণে এদেশে আর সফলভাবে কেউ দাঁড়াতে পারেনি। এবং ষোলো বছর পরে শেখ হাসিনার জন্য কঠিন হয়েছে যে একটা পর্যায়ে তাকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছে। এখন বাংলাদেশের মানুষ স্বভাবতই সবচাইতে বেশি সফট কর্নার তাদেরকেই দেখায় যে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, যার উপরে অত্যাচার যত বেশি হয়েছে তাকে। সে আপনার মতের না, সে আপনার ভিন্ন, কিন্তু তার প্রতি সফট কর্নার আছে। যেমন সাইদি সাহেবকে হত্যা করেছে, বাংলাদেশের একটা মানুষকেও যদি আপনি ঘরের এই প্রান্ত থেকে ও প্রান্ত জিজ্ঞেস করেন, হিন্দু হোক মুসলমান হোক, কেউ এটাকে পজিটিভলি নেবে না। সবাই বলবে যে এই মানুষটাকে কেন হত্যা করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এভাবে করে ওই দলের বড় বড় নেতা যাদেরকে হত্যা করা হয়েছে, কারো হত্যাই বাংলাদেশের জনগণ মেনে নিতে পারেনি, কারণ বুঝেছে এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, awami league এটা করেছে।
এখন বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপটে এসে, এই গ্রাউন্ডে এসে বাংলাদেশের এই নির্যাতিত মানুষগুলো যখন জুলাই বিপ্লব সংগঠিত করলো, তখন জুলাই বিপ্লবের পরে ওই চেতনার মানুষগুলোই সবচাইতে বেশি ওই নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াতে চাচ্ছে। কারণ তাদের বক্তব্য যে আমরা জুলাই বিপ্লব করেছি হাসিনার কাছ থেকে, হাসিনা প্রেমী কিংবা হাসিনার প্রতি সফট কর্নার কিংবা হাসিনার আদলে কোনো রাষ্ট্র ব্যবস্থা যেই করবে আমরা তাকে সমর্থন দিতে পারি না, নাম্বার ওয়ান। সেই জায়গা থেকে স্বভাবতই জুলুমকারী হিসাবে awami league এবং মজলুম হিসাবে বাংলাদেশের BNP এবং JAMAT এই দুটো দল সবচেয়ে বেশি। এবং আপনি যদি একটু অন্য দৃষ্টিতে দেখেন যে ফাঁসির দৃষ্টিতে যে কাদের মানুষ বেশি হত্যা করেছে, তাহলে জামাত ইসলামকে হত্যা করেছে। তো এটা হচ্ছে একেবারে ইন জেনারেল কথা। সেই জায়গা থেকে জামাত ইসলামের প্রতি কিছু মানুষের সফট কর্নার অবশ্যই বৃদ্ধি পেয়েছে। নাম্বার টু হচ্ছে এই দেশের আলেম ওলামা ইসলাম প্রিয় জনগণ আওয়ামী লীগের কাছ থেকে ভিকটিমের শিকার ছিল। তারা ওয়াজ মাহফিল বন্ধ করত, মিছিল মিটিং বন্ধ করত, যেই ওয়াজ মাহফিল করতো রাজাকার, আলবদর, আল শামস, শিবির, JAMAT ট্যাগ লাগিয়ে বন্ধ করে দিত। আমরা কিন্তু তখন ওই আলেমদের পক্ষে দাঁড়াতাম। তখন আলেম আমার দলের না, যেমন মামুনুল হক সাহেব আমার দলের কেউ না, কিন্তু আমি অন্তত পঞ্চাশ, একশো, এক হাজার বলতে পারবো, বলতে গেলে আমি তার জন্য টকশো করেছি। এই আলেম নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন। এখন এভাবে করে জামাতের আলেমরা নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন। চরমোনাইর পীর সাহেবও দাঁতের উপরে তাকে আঘাত করেছে, ভোটের ময়দানে তাকে নির্যাতন করেছে, আমি তার পক্ষে দাঁড়িয়েছি। তাহলে কি দাঁড়ালো? আলেমরা ওইরকম আরেকটি ব্যবস্থা দেখতে চায় না যারা মূলত আবার আলেমদের উপরে অত্যাচার করবে কিংবা খারাপ ভাষায় গালি দিবে কিংবা তাদের কথা সহ্য করতে পারবে না কিংবা তাদের যে কোনো কথা শুনলে তাদের খারাপ লাগবে, এইটা আর আলেমরা চাবে না। তাহলে আপনি কি করলেন? আপনি যেখানে উচিত ছিল আলেমদের পক্ষে অবস্থান করা, হোক সে আমার বিরোধী কিংবা পক্ষের, সেখানে যখনই আপনি দূরত্ব তৈরি করবেন, আমার দলেরই কয়েকজন সিনিয়র নেতাদের বক্তব্য দিয়ে প্রমাণ হয় যে এই দলের মানে মানে দলটা যেহেতু তারা রিপ্রেজেন্ট করে না সরাসরি, বাট তারা দলের লোক, তখন সাধারণত এই আলেমরা তখন আপনার থেকে দূরে সরে যাবে। তো আলেমরা যখন দূরে সরে যাবে, তাহলে সেই দু হাজার এক সালের সেই প্রেক্ষাপট, সেই চিত্র, সেই জজবা, সেই স্পিরিটটা আপনি আর পাবেন না। স্পিরিট যখন না থাকে, কোনো নির্বাচন হোক, বিজয় হোক, কোনো কিছুই হয় না। আমি এই যে পাঁচই আগস্টের আগে বারবার কেঁদে কেঁদে রাতের বেলা তুর্কি বসে ভিডিওতে বলতাম যে একটা বিজয় হয় তখনই যখন ইমোশন কাজ করে। উইদাউট ইমোশন আপনি কাউকে নামাতে পারবেন না। বাংলাদেশের এবারের পাঁচই আগস্টের আগে মায়েরা, বাবারা তার সন্তানকে বুকে আপনার কি বলে পাথর বেঁধে দিয়ে তারপরে আপনার কি বলে এই মানে থাল প্লেট বেঁধে দিয়ে তারপরে নামিয়ে দিত। কি ইমোশন ছিল, প্রয়োজনে শহীদ হবে, তারপরেও ফেসিবাদ থেকে দেশকে রক্ষা করবে। তো তাদের চেতনা যেটা ছিল সেই চেতনায় দেশ স্বাধীন হয়েছে। এই চেতনাকে তো আপনি বাদ দিতে পারবেন না। যদি বাদই দিতেন তাহলে সেটা উচিত ছিল কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে কোনো সম মানে পরিবর্তন, সেটা হলে হয়তো তখন আর এই চেতনার বিষয়টা সামনে আসতো না। যেহেতু চেতনা দিয়ে বিদায় হয়েছে, স্বভাবতই চেতনাবাজরা, চেতনাবিদরা তারা এই চেতনাকে লালন করবে এবং চেতনার পক্ষে যারা থাকবে তাদেরকে তারা ভোট দিবে। এটা আর একটা চ্যালেঞ্জ। এরপরে হচ্ছে আপনার এই যে বাংলাদেশের ভারত বিরোধিতা, ভারত আমার ষোলো বছর পর্যন্ত আমার উপরে আধিপত্যবাদ বিস্তার করেছে। এই ভারতের আধিপত্যবাদ যে বিস্তার করেছে, এর বিরুদ্ধে শুধু প্রদর্শনীচ্ছু শাল, শাড়ি কিংবা একটা কম্বল আমি পরালেই হবে না, এটা নয়, বরং মানুষ অন্তর থেকে দেখতে চায় যে আমি এই আধিপত্যবাদের বিরোধিতা এমনভাবে করছি যে ওদের কোনো পক্ষে একটা স্টেটমেন্টই আমার যাবে না। কিন্তু দুই একজনে অনেক বক্তব্যে অনেক জায়গায় তারা শক্তিশালী, তারা এই এই বক্তব্যগুলো সামনে আসায় স্বভাবতই সেই জায়গার মানুষগুলো আপনার এবং আমার উপরে বিশ্বস্ততা হারাতে বসবে। সেই জায়গায়ও একটা বড় চ্যালেঞ্জ সামনের জায়গায় এসে দাঁড়িয়েছে। এরপরের বড় চ্যালেঞ্জ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বে যে বিপ্লবটা হয়েছে তাদেরকে ক্রেডিট দিতে হবে, তাদের পাশে থাকতে হবে। তত্ত্বাবধায়ক সরকারকে গায়ে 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 মানে হাত মিলিয়ে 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 অ্যাচিভমেন্টের জায়গায় যেতে হবে। যেহেতু আপনি সরাসরি অ্যাচিভমেন্ট করার মতো আপনার হাতে কিছু নেই, তাহলে আপনাকে সেই জায়গায় পৌঁছতে হবে। কিন্তু সেই জায়গায় আমার কাছে মনে হচ্ছে কেন জানি কারা জানি দূরত্ব তৈরি করে দিচ্ছে, যে কারণে সেই জায়গাটাতেও খুব একটা ভালো সফলতা আসছে না। এরপরেও আপনি দেখেন যে বাংলাদেশের যে কোনো ইস্যুতে যেটা তরুণরা চায়, যুবকরা চায়, বর্তমান প্রজন্ম চায়, মানুষ চায়, সেটা দেখলে বোঝা যায় কি তারা চায়। তারা চায় ফেসিবাদের এই খুনি শেখ হাসিনার সকল তন্ত্রমন্ত্র থেকে মুক্ত হয়ে দেশপ্রেমিকরা ঐক্যবদ্ধ থাকবে। কিন্তু আমাদের কথার কাদা ছড়াছড়ি, একজন আরেকজনকে, একজন বলছি চাঁদাবাজ, আরেকজন বলছি রক্কাটা, একজন বলছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, আরেকজন বলছি পক্ষের শক্তি, নানা বক্তব্য, আরেকজন বলছি মাইক লাগাই ওয়াজ চলে, অজের বেলা হুজুর ব্যবসা করে, আবার বলছি এদেশে গান বাদ্য সব বন্ধ হয়ে যাচ্ছে, তাফসির মাহফিলের কারণে আর টেকা যায় না। এই যে নানাবিধ সমীকরণ, কেউ BNP কে ঠকানোর জন্য, কেউ JAMAT কে ঠকানোর জন্য, এই সব সমীকরণই আলটিমেটলি বড় রাজনৈতিক দলেরই ক্ষতি হয়। কারণ যেই দলটি রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বসে থাকে তার সবার আগে দরকার বৃহৎ হৃদয়, মানুষের সাথে বসা। সারা বাংলাদেশে নিজেকে প্রশ্ন করুন, গত ফেসিবাদের পতনের আগ থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের কতটি রাজনৈতিক দলের সাথে আমরা বসতে পেরেছি, বসেছি, তাহলে ইসলামিক পিপলদের কতজনের সাথে বসেছি? যদি সেটা চ্যালেঞ্জ নিয়ে আমি যদি নাও দেই, কিন্তু আপনি যদি নিজেকে নিজে প্রশ্ন করেন, দেখবেন যে অনেক ক্ষেত্রে আমাদের গ্যাপ সেখানে বিশাল আকারে রয়েছে। এখন বাংলাদেশের মানুষ হয়তো স্বভাবতই এই সকল দিক বিবেচনা করে ভোটের জন্য আগামীর আরো এক দেড় বছর সময় পেলে নতুন কিছু সৃষ্টি হয়ে যেতে পারে কিংবা নতুন কিছু ধারণা সামনে আসতেই পারে। এই ধারণাটা আসা কিংবা আপনাকে স্মরণ করিয়ে দেয়াটা আপনার শত্রুতা নয়, বরং আপনার এখন দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, সিম্পেথি, তাদের যে চিন্তা চেতনা সেটাকে লালন করা। যদি সেটা লালন করা যায়, সহজেই সেটা গ্রাব করা যায়, তাহলে ভোটের ময়দানে ভালো কিছু দেখানো সম্ভব। আর যদি সেটা না হয় তাহলে এই দলকে বড় ধরনের একটি চ্যালেঞ্জ এবং ধাক্কা সামনের দিনে মোকাবেলা করা লাগতে পারে। অতএব আমার আজকের এই বক্তব্য দিয়ে আমি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, যে কোনো দল, সব দলের মানে আওয়ামী বিরোধী সকল দলের আমি শুভাকাঙ্ক্ষী, আপনাদের কল্যাণ চাই, কিন্তু এও চাই যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য থাকুক। BNP নির্বাচন করুক, জামাত ইসলাম নির্বাচন করুক, কিন্তু একে অপরের ভিতরে যদি কাদা ছড়াছড়ি থাকে, ঐক্য বিনষ্ট হয়, ঐক্য তো বিনষ্ট কিছু হবেই, নির্বাচন যদি আলাদা করেন, আলাদা থাকে, awami league নাই, কিছু একটা হবে। কিন্তু যাই হোক, তারপরেও যদি আপনি অন্তত পক্ষে একটু হলেও মহব্বত বজায় রেখে একে অপরের চলার চেষ্টা করেন, তাহলে এমনও হতে পারে যে যে যার দলের নিয়ম অনুযায়ী মেজরিটি আপনারা হয়তো পাবেন, কিন্তু মানুষ এই দেশে আপনাদের উপরে, আমাদের উপরে আস্থা রেখে দেশ গঠনে এগিয়েও যাবে। পাশাপাশি সাডেনলি সামথিং কোনো ব্যাড কিছু আসবে না। কিন্তু এখন থেকে যদি এটাকে বন্ধ করা না যায়, তাহলে সাডেনলি সামথিং আসবে যেটা আপনি জীবনে কখনো ভাবতেও পারেন না। রাজনীতিবিদদের চরিত্র হওয়া উচিত সবার আগে ভাবা, গ্রাউন্ডকে অবজার্ভ করা। আমার গ্রাউন্ড অবজার্ভ কে করবে? আমার নেতাকর্মী না, আমার নেতাকর্মী তো আমার স্বার্থেই কথা বলবে, আমার জন্যই বক্তব্য দিয়ে যাবে, আমাকে খুশি করার জন্য, তার নিজের স্বার্থের জন্য, টেন্ডারবাজির জন্য, চাঁদাবাজির জন্য, ব্যবসার জন্য, এমপি মন্ত্রীর জন্য অনেক কথা বলবে, কিন্তু তার বক্তব্য শুনলেই হবে না। মাঠের, গ্রাউন্ডের, পাবলিকের এবং আমার বিরোধী মানুষগুলো আজকে সমাজে কি বলে বেড়াচ্ছে সেটাকে আপনার সামনে এনে তারপরে মাঠ পর্যবেক্ষণ করতে হবে। যদি সেটা করতে পারে BNP র চ্যালেঞ্জ কমে আসবে, যদি সেটা না পারে চ্যালেঞ্জ দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। যে কোনো আলেম কোনো কথা বলবে, আপনি চাইলেই রিয়াকশনে যেতে হবে কেন? আপনি রিয়াকশনে যাবেন না। যে কোনো দল আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনি চ্যালেঞ্জ নেবেন না, আপনি আপনার মতো করে আপনার দায়িত্ব পালন করুন। এবং এটা বড় দুটি দলকে এখন সবচেয়ে বেশি করতে হবে, BNP কেও করতে হবে, জামাতকেও করতে হবে, এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথেও করতে হবে। আমাদের এই দেশে আগামীর রাজনৈতিক প্যাটার্নটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, বিলিভ মি। হয়তো আমার এই কথা আজকে কারো ভালো লাগবে না, কিন্তু কয়েকদিন আগে, বেশি দিন না, আমি আজকে আবার রিপোস্ট করব, পারলে আমার সেই আর্টিকেলটা পড়িয়েন। বাংলাদেশের এই ফেসিবাদের পতনের কয়েকদিন আগে মাত্র একটা আর্টিকেল লিখেছিলাম, সেই আর্টিকেলে স্পষ্ট বলেছিলাম যে ইসলামপন্থীদের কাছে কাছে এখনই ঐক্যের জন্য যাওয়া উচিত BNP কে, দেরি করে ফেললে হয়তো আর কাউকেই পাবেন না, পাবেন না। তাই হচ্ছে এখন এখন স্বাভাবিকভাবেই ইসলামপন্থীরা কোনো মানুষ তারা রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকেই যার যার স্বার্থ বিবেচনা করবে। কেন আমি শুধু শুধু বাহিরে একজনের কাছ থেকে না পাবো সমর্থন, না পাবো ভালোবাসা, আবার নিগৃহীতের শিকার কেন হবে না? তো তো এটা তো আমার জন্য, আপনার জন্য এটা একটা ক্লাস, এটা পরীক্ষা। এই পরীক্ষায় আমাকে ফার্স্ট হতে হলে যা করার তাই করতে হবে, করতে না পারলে যা হওয়ার তাই হবে। এতে জেলাস ফিল করারও কিছু নাই, মন খারাপেরও কিছু নেই। আর তাই হচ্ছে এখন বর্তমান কয়েকদিন পর্যন্ত রাজনৈতিক ফিল্ডে। আমি সে কারণে বারবার বলে এসেছি, এদেশের কাউকে, আমার দেশের এই দলটির পক্ষে কাউকে আপনি বিতর্কিত না করে আপনি আপনার কাজের জন্য সামনে মনোযোগী হন। নেতাকর্মীদেরকে সামলাতে হবে, নেতাকর্মী দলীয় যারা আছে তাদেরকে সঠিক তথ্য দিয়ে, সঠিক বুঝ দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এদেশের সকল রাজনীতিবিদদের সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে হবে। মনে রাখবেন, বাংলাদেশে বামপন্থীদের ভোট নাই। চোদ্দ পঞ্চাশটা বামপন্থী দলও যদি একসাথ হয়, শুধু চরমোনাইর পীর সাহেবের যে কয়টা ভোট আছে সেই কয়টা ভোটও পাবে না। যে কয়টা কি, যে লক্ষ লক্ষ ভোট আছে চরমোনাইর পীরের তো এখন বাংলাদেশে, আমি গত কয়েকদিন পর্যন্ত কয়েকটি জরিপ দেখলাম, তাতে তো এখন বাংলাদেশের নাম্বার থার্ড পার্টি ওই অর্থে BNP JAMAT এর পরেই তো চরমোনাইর পীরের দল, জাতীয় পার্টি ভেনিশ হয়ে গিয়েছে, অন্য দলে ভোট পায় না। তো সেই জায়গা থেকে আমি বলছি যে চিত্র কিন্তু চেঞ্জ হতে সময় লাগে না। অতএব এই ছোট্ট ছোট্ট জায়গাগুলোকে শুধু শুধু শত্রু না বিয়ে না বানিয়ে, এবং তারা যদি ঐক্য নাও করে তারপরেও শত্রুতা পোষণ না করে বরং সহমর্মিতার ভিত্তিতে দেশ গঠন কিভাবে করা যায়, তাহলেই এই দলের, আমাদের দেশের সকলের মঙ্গল হবে। আল্লাহ হাফেজ।